ভিডিওটা হচ্ছে যেদিন আমরা সবাই মিলে পিকনিক করতে গেছিলাম কাজলদিঘী। সবাই তো রেডি হয়ে গেছি, এখন শুধু অপেক্ষা টোটো। এই যে দেখো টোটো চলে এসছে, এবার সব জিনিসপত্র টোটোতে বোঝাই করে নিতে হবে, কারণ আমার টোটো করেই যাচ্ছি পিকনিক স্পট। একটু দেরি করে গিয়েছিলাম কারণ ওখানে যা সমস্ত কাজ থাকে কাটাকুটি সব কিছু বাড়িতে করে নিয়ে গেছিলাম যেন ওখানে কোনো রকম কাজ করতে না হয়। দিদি এদিকে আমাকে এক এক করে হাতে তুলে দিচ্ছে আর আমি এদিকে তুলে নিচ্ছি। একটাই টোটো যাচ্ছে আর আমরা তো সবাই বসবো, তাই জন্য হাঁড়ি কড়াইগুলো পিছনের দিকে বেঁধে দিল। আর এদিকে দেখো দু ভাইয়ের কাণ্ড, মানে এখন থেকেই ওদের শুরু হয়ে গেছে, এতটা আনন্দ। আমাদের তো আনন্দ হচ্ছে, সাথে ওদের তো আরো ভীষণ আনন্দ। ফাইনালি আমাদের সব গোছানো কমপ্লিট, এখন শুধু যাওয়ার পালা। তো দেখো এখানটাতে আমি একটা দুর্গা মন্দিরের সামনে ভিডিও করছিলাম, আর এই ভিডিওটা কে কে দেখেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আর কেমন হয়েছিল। বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। আর এই যে দেখো আমাদের গ্রামের এটা কালী মন্দির, আর কালী মন্দিরের পাশে দিদির বাড়ি। দিদির বাড়ি থেকেও কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেইগুলো আবার তুলে নিলাম। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো পিকনিকে? কাজলদিঘী। আর কাজলদিঘী যাওয়ার রাস্তাটা তো সবাই জানো কেমন হয়। আমরা পৌঁছে গেছি, এখন শুধু খোঁজার পালা যে কোথায় আমরা বসে পিকনিকটা করব। সেদিন অনেকেই পিকনিক করে, সেদিন আমার ফেসবুকে পঁচিশ কে ফলোয়ার্স পূর্ণ হয়েছিল, তাই জন্য দেখো একটা কেক। আমরা তো অনেকটাই বেলা করে এসেছিলাম, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসলাম, তো টিফিনে তো কিছু একটা খেতে হবে রান্না করার সময়, তো তাই জন্য কেকটাও আনা হলো। সে এদিকে আমার কেকটা সেলিব্রেশনও হয়ে গেল, সাথে আমাদের টিফিনও হয়ে গেল। আর কেক তো খেতে আমাদের সবাইকেই ভালো ভালো লাগে, বাচ্চাদের তো আরও বেশি ভালো লাগে। আর পরিবারের সবার সাথে মানে একটা বেশ ভালো একটা মুহূর্ত আর কি কাটানো গেল। তো যাই হোক আমাদের কেক কাটিং হয়ে গেল, আর কেকটা খেতে কিন্তু ভীষণই সুন্দর ছিল। তারপরে আমাদের হালকা করে একটু মুড়ি খাওয়া হয়ে গেল, এরপর রান্না করার পালা। তো সবাই একসাথে হয়ে গেছি, এবার রান্না। আর এই কাজলদিঘির একটা মেন উদ্দেশ্য হলো এই যে পুরো দিঘিটা বললে দুশো বিঘারও বেশি আছে, এই একটা পুকুর ডোবার মতন আছে। তো সেটা পিকনিক মানে বাইরে কোথাও গিয়ে যদি করো তো সেটাতেই বেশি আনন্দ হয়। বাড়িতে তো ছাদের ওপরে এগুলো তো প্রায় হয়ে থাকে, কিন্তু বাইরে গিয়ে যেটা পিকনিক করা হয় সেটাতে খুবই মজা হয়। এদিকে তো দেখলে দুই ভাইকে কি সুন্দর, মানে একটা ছোটো থেকে বক্স নিয়ে গেছিলাম, আমরা সেভাবে বক্স টক্স নিয়ে যাইনি, কারণ জানি প্রচুর পিকনিক হবে, সেখান থেকে বক্সের আওয়াজ আসবে, তাতেই আমাদের হয়ে যায়। আর যেটুকু বাকি কাটাকুটি ছিল সেগুলো করে দিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়ে গেলাম সবাই মিলে। তো দেখো এদিকে ঘুরতে বেরিয়ে কয়েকটা রিলস টিলস বানালাম, আর এইখানটাতে পুরো দিঘিটা ঘোরার জন্য নৌকাতে চড়লাম। নৌকাতে প্রত্যেকজনের কুড়ি টাকা করে নিয়েছিল। আমাদের ওখানে কম খরচে পিকনিক বলতে গেলে এই কাজলদিঘী মানে খুব কাছেই, আর এখানটাতে তেমনভাবে কোনো কিছুই নেই, শুধু এই পিকনিকের সময়ই মানে পৌষ মাসেই সবাই আসে পিকনিক করতে। দেখছো এটাই হচ্ছে এটার মেন মানে মেন আকর্ষণ। তো দেখো কি সুন্দর লাগছিল, নৌকাতে করে যাচ্ছিলাম, আর এদিকে আমি এদিকে দিদি কি সুন্দর জল নাড়াতে যাচ্ছিলাম। আর ছবিগুলো ভিডিওগুলো এত সুন্দর সুন্দর আসছিল যে যত পেরেছি ছবি ভিডিও সব করে রেখেছি। দেখে অতটাই মনে হয় না যে এতটা সময় লাগবে পুরোটা ঘুরতে, পুরোটা ঘুরতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগেছিল। তো দেখা যাক এখন রান্না বান্নার কি অবস্থা। আর এদিকে দেখো আমাকে নামিয়ে দিচ্ছিল, নামাতে গিয়ে মনে হয় ফেলেই দিবে। তো এসে দেখছি মাংস ভাত সব হয়ে গেছে, শুধু ফ্রাইড রাইসটা করতে হবে। আর আর যেখানে যাই না কেন ফ্রাইড রাইসটা আমাকেই করতে বলে। তো দেখো বাবা আমি দুজনে মিলে ফ্রাইড রাইসটা কমপ্লিটও করে ফেললাম। আর বাইরে কোথাও রান্নাবান্না করে খেতে গেলে আমাদের সব কিছু একটা পাতার মধ্যে দিয়ে এক জায়গায় দিয়ে আসা হয় খেতে, তো সেটাই মা দিয়ে আসলো আর তারপরেই আমরা খেতে বসবো। তো যাই হোক, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো বিকেল, আর এখন তো পুরোটাতেই ধরো একদম গান বাজনা বাজছে, মানে এখন হচ্ছে মেন খাওয়া দাওয়া সব। তো আজকে রান্না হয়েছিল ভাত, ফ্রাইড রাইস, খাসির মাংস, স্যালাড ছিল আর ছিল সবজি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি যে হাত ধুচ্ছি সেটারও ভিডিও করছিল, তার জন্য রেগে জল দিয়ে পুরোটা ভিজিয়ে দিই। সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি, কারণ সন্ধ্যা পড়তে গেলে এখানটাতে পুরোটা অন্ধকার, কোনো রকম কোনো কিছুর তো ব্যবস্থা নেই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না।